ডিয়ার ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সম্পূর্ণ একটা নতুন টপিকস আপনাদের সাথে আলোচনা করব। এটা হচ্ছে গিয়ে মজাদার আইনের চা। এটা সাথে আপনারা অপরিচিত, এটাই স্বাভাবিক। এই জিনিসটা হলো, আমি একজন অ্যাডভোকেট হিসাবে সমাজে আপনাদেরকে আপনাদের সাথে প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এই জিনিসটা আলোচনা। আইনি চাটা হচ্ছে সাধারণ চায় যেমন তৈরি করতে দুধ চিনির দরকার হয় বা প্রয়োজন পড়ে, আইনি চার ক্ষেত্রে কিন্তু ওইরকম প্রয়োজন পড়ে না। এটা হচ্ছে সমাজের সততা, ন্যায্যবোধ, মূল্যবোধ এটার সাথে জড়িত। যেমন ধরেন, একজন লোক পাশের আরেকজন লোককে রাস্তার জায়গা দিচ্ছে, অথচ সে কিন্তু রাস্তার জায়গা পাচ্ছে, কিন্তু তাকে দিচ্ছে। তখন আরেকজন লোক গিয়ে যদি বলে, হ্যাঁ ভাই, আমি আপনাকে আইনি চা সাথে পরিচিত করাবো, আপনি কি পরিচিত হতে চান বা আইনি চা টেস্ট নিতে চান? যদি সে রাজি হয় তাহলে আপনি তাকে পরামর্শ দিতে পারেন। তখন সে হয়তোবা তার যে ভ্রান্ত যে ধারণাটা রাস্তা না দেওয়ার, পিছনের মানুষকে সে রাস্তা দিতে বাধ্য হবে। আইনি চার টেস্টটা কিন্তু আসলেই মজা। আইনি চা যদি আপনারা পান করেন তাহলে বুঝবেন যে সমাজে কোনো বিশৃঙ্খলা থাকবে না, দুর্নীতি থাকবে না। আমাদের যে সোনার বাংলা, আসলে সোনার বাংলা আমাদের জন্য আবার ন্যায় বিচারের স্বার্থে আমরা আমাদের কাছে ফেরত আসবে। সুতরাং আমাদের ভাষ্য একটাই, সবাই আইনি চার টেস্ট নিতে হবে। আর কে কে আইনি চার টেস্ট নিতে চান আমাকে কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সম্পূর্ণ একটা নতুন টপিকস আপনাদের সাথে আলোচনা করব। এটা হচ্ছে গিয়ে মজাদার আইনের চা। এটা সাথে আপনারা অপরিচিত, এটাই স্বাভাবিক। এই জিনিসটা হলো, আমি একজন অ্যাডভোকেট হিসাবে সমাজে আপনাদেরকে আপনাদের সাথে প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এই জিনিসটা আলোচনা। আইনি চাটা হচ্ছে সাধারণ চায় যেমন তৈরি করতে দুধ চিনির দরকার হয় বা প্রয়োজন পড়ে, আইনি চার ক্ষেত্রে কিন্তু ওইরকম প্রয়োজন পড়ে না। এটা হচ্ছে সমাজের সততা, ন্যায্যবোধ, মূল্যবোধ এটার সাথে জড়িত। যেমন ধরেন, একজন লোক পাশের আরেকজন লোককে রাস্তার জায়গা দিচ্ছে, অথচ সে কিন্তু রাস্তার জায়গা পাচ্ছে, কিন্তু তাকে দিচ্ছে। তখন আরেকজন লোক গিয়ে যদি বলে, হ্যাঁ ভাই, আমি আপনাকে আইনী'চা সাথে পরিচিত করাবো, আপনি কি পরিচিত হতে চান বা আইনী'চা টেস্ট নিতে চান? যদি সে রাজি হয় তাহলে আপনি তাকে পরামর্শ দিতে পারেন। তখন সে হয়তোবা তার যে ভ্রান্ত যে ধারণাটা রাস্তা না দেওয়ার, পিছনের মানুষকে সে রাস্তা দিতে বাধ্য হবে। আইনী'চা টেস্টটা কিন্তু আসলেই মজা। আইনী'চা যদি আপনারা পান করেন তাহলে বুঝবেন যে সমাজে কোনো বিশৃঙ্খলা থাকবে না, দুর্নীতি থাকবে না। আমাদের যে সোনার বাংলা, আসলে সোনার বাংলা আমাদের জন্য আবার ন্যায় বিচারের স্বার্থে আমরা আমাদের কাছে ফেরত আসবে। সুতরাং আমাদের ভাষ্য একটাই, সবাই আইনী'চা টেস্ট নিতে হবে। আর কে কে আইনী'চা টেস্ট নিতে চান আমাকে কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।